লিরিন, তোমার কি ভালো লাগে এখানে নামতে? তুমি কি এখানে নামবে? মাটিতে খেলবে? খেলো। কি করবে? কি করব তোমাকে?
No.
কুলে নিব? আচ্ছা ঠিক আছে, আসো কুলে আসো। ওইখানে কিন্তু মাটি গর্ত লিরিন, তুমি ওখানে যেও না। ওই দেখো বেকু গাড়ি আনছে, দেখছো? তুমি ওখানে নামবে? তোমার কি ভালো লাগতেছে ওখানে নামতে? হ্যাঁ, হাতি ময়লা হয়ে গেল। দেখো তো তুমি এখানে কিছু আর্ট করতে পারো কিনা। তুমি কি এখানে আর্ট করবে, খেলবে এখানে? হ্যাঁ বাবা বলো। ওটা ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো না লিরিন, ওটা ধরো না, ওটা ধরো না। ওটা ওই যে একটা ই করছে মাঝখানে একটা দাগ দিছে, ওইটা দিয়ে, ওটা ধরো না। তুমি উপরে উঠে আসো, উপরে উঠে আসো, আসো আসো লিরিন, উঠে আসো। গর্ত হয়ে যায় না? তুমি কি গর্ত গর্ত খেলতেছো? উপরে চলে আসো, দেখো তো একা একা উঠতে পারো নাকি? এই বাবা, তুমি কি একা একা উঠতে পারবে? হ্যাঁ আসো, উপরে উঠো। হ্যাঁ আসো, এখন হাঁটো তাহলে। এখানেও নামবে আবার? তাহলে এক কাজ করো, তুমি এই দিক দিয়ে হাইটা না ওইখানে যাও, ওই যে ওইটায় উঠো, ওই যে ওই দিকেরটায় উঠো, ওই যে ওই দিকেরটায় উঠো, যাও। এ পড়ে গেলে তুমি। কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। ব্যথা পেয়েছো নাকি তুমি? উপরে আসো তাহলে, উপরে ওঠো, উপরে ওঠো। হাত ঝাড়া দাও, হাত ঝাড়া দাও, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে তালি দাও, হাত তালি দাও। হাত মুছে কিভাবে যে ভাই ভাই দেখায় দিতে পারে জানো? দেখাও তো, হাতে ময়লা ভরলে, পাউডার ভরলে কেমনে করে হাত তালি ই করো। হ্যাঁ ওর হাতে ময়লা ভরছে, তুমি কিভাবে হাত মুছতে হয় কিভাবে দেখাও তো। কি হয়েছে তোমার বলো? হাত ধুইতে হবে, তাহলে উপরে উঠো তুমি, এই যে এটার উপরে উঠো।
কোলে নিয়ে উঠবো? আচ্ছা আসো, দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। সরিন, তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, আসো। এই যে কি বাবা, কি বাবা, কোলে নেবো তোমাকে? দিদি তো হাত দেখো কেমন করতেছে, দেখি হাতে কেমন। ও অনেক ময়লা ভরছে তো, তুমি পড়ে গেছিলে নাকি? আচ্ছা এখন হাত ঝাড়া দাও, হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে হাত ঝাড়া দাও, ঝাড়া দাও। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো ময়লা পরিষ্কার হয়ে গেছে। দেখো এখন ময়লা আগের মতো নাই, আগে কমে গেছে। দেখছো, দেখছো তুমি শিখে গেছো কিভাবে হাত ঝাড়া দিতে হয়, শিখে গেছো তুমি? আচ্ছা তাহলে এখন আমরা হাঁটিয়ে আসো, আমরা পরে বাসায় গিয়ে হাত ধুয়ে ফেলবো, ঠিক আছে? এখন উঠে নাই, এখনো বাকি আছে। ইয়েস, হয়ে গেছে। ও জামাতেই মুছে ফেলছো, ঠিক আছে সমস্যা নাই, জামাতে মুছো। এই জুতা, জুতা পরো, জুতা খুলে ফেলছো কেন?
জুতার মধ্যে বাইরে
জুতা খুলে ফেলছো কেন?
বালি
বালি দেখে ভয় পেও না, ভয় পাও না, আসো। কি বলছো লিরিন তুমি, কি বলছো? ওহো লিরিন আবার অ্যাক্সিডেন্ট করলো একটা, লিরিনের জুতায় পড়ে গেছে। যাও ওই দিক দিয়ে নামো, এই জুতাটা খুলে রাখো, এই জুতাটা খুলে রেখে ওই দিক দিয়ে নামো, নামে জুতা ওইটা নিয়ে আসো হাতে করে, যাও। হ্যাঁ নামো, হ্যাঁ নামো, নামো, আবার নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ নামো, নামো, নামো। দেখো ভয় পাও তুমি? কি হয়েছে তোমার? তুমি না এর আগে নিচে নামলে? এই লিরিন ওইখানে যাও না, ওইখানে পাইপ ভেঙে গেছে। দেখো লিরিন পাইপ ভেঙে গেছে। পাইপ কেমনে ভাঙলো? পাইপ মনে হয় ওই যে এটাতে খনন করতে গেছিল তখন ভেঙে গেছে। এই যে দেখো না মাটি অনেকখানি উঠাই ফেলছে না, এই জন্য ওই পাইপটা ভেঙে গেছে, এই জন্য তো তুমি পড়ে গেছিলে, তাই না লিরিন? যাও নিচে যাও, নিচে জুতা নিয়ে আসো। হ্যাঁ এই তো। কি বাবা, কাক নাকি? হ্যাঁ তাই তো, কা। লিরিন কি হয়েছে এখানে? মাটিতে পাও ঢুকে যায়। এই তুমি না সমুদ্রে গেছিলে তখন না অনেক কি করছিলে? হুম, যাও নিয়ে আসো, নিয়ে আসো, জুতা নিয়ে আসো, জুতা নিয়ে আসো। ভয় পেও না, ভয় পেও না সোনামণি, আমি আসবো। আচ্ছা আমি আসছি, যাও। ওই যে আসছি, আসছি।
বাবা, আমাকে একটা জুস কিনে দাও।
কি কিনে দিব?
একটা ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো জুস কিনে দিব। ধরো আমরা দেখি আগে বেকুতে কিভাবে মাটি উঠায়, ঠিক আছে? আগে বেকুতে মাটি উঠানো দেখে নিই, তারপর
ওইখানে কিনে দিব।
হ্যাঁ।
ওই দেখো, দেখো হাতটা।